আসসালামু আলাইকুম, mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। ছাত্র সমন্বয়কদের প্রাণনাশের হুমকি কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। এই ছাত্র সমন্বয়কদের প্রতি তারাও আবার তাদের নিজেদের কিছু কর্মকাণ্ডে বিতর্কিত হয়ে যাচ্ছেন। তারা সাধারণ মানুষের যেটুকু আস্থা অর্জন করতে সক্ষম হয়েছিলেন, মানুষ কিন্তু এখন আস্তে আস্তে আবার তাদেরকে সেই জায়গা থেকে নামিয়ে দিচ্ছেন, তাদেরকে এক প্রকার তাদের প্রতি ক্ষিপ্ত হয়ে উঠছেন। এখন এই ক্ষিপ্ততাই বা কেন আসছে? এর মূল কারণ হলো যে এই ছাত্র সমন্বয়করা, মানুষ মনে করেছিল যে ছাত্র সমন্বয়করা এই বাজার যে নিয়ন্ত্রণ নেই, মানুষের যে এই ভোগান্তি হচ্ছে, মানুষ যে এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে, সেই বিষয়ে তারা হয়তো সরকারকে চাপ প্রয়োগ করবে, আন্দোলন করবে, কিন্তু সেটি থাক দূরের কথা, তারা আরও মানুষকে কর্মহীন করার ব্যস্ত হয়ে পড়ছে। তারা একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে যাচ্ছে। আবার তাদেরকে তাদের বাড়ির দেয়ালে যেরকম মৃত্যুর জন্য প্রস্তুত হতে বলা হচ্ছে, আবার অন্যদিকে তাদেরকে কিন্তু এই ছাত্র সমন্বয়কদেরকে একশত আটান্ন জন ছাত্র সমন্বয়কদের যে তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং তাদের একটাকেও যে পালাতে দেওয়া হবে না এমনটিও কিন্তু বলছে। কে বলছে এমনটি বলছে? আমরা গণমাধ্যমে দেখলাম যে এই সরকারের আমলে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি Saddam Hossain, এই আমরা তার একটি ফেসবুক পোস্ট থেকে এটি জানা গিয়েছে, সেটি যে তার নয় এমনটিও কিন্তু তিনি কোনো মাধ্যমে এখনও বলেননি। তো সেই দিক থেকে আমরা ধরে নিতে পারি যে এটি এই ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনেরই এই নিজস্ব পোস্ট, যতক্ষণ পর্যন্ত না সেটি তিনি অস্বীকার করবেন। এখন সেই পোস্ট কি লেখা ছিল? সেই পোস্টে লেখা ছিল, যেটি এই দৈনিক ভোরের কাগজে প্রকাশিত হয়েছে, আমি সেটি থেকে আপনাদেরকে বলছি যে একশত আটান্ন জন সমন্বয়কের ঠিকানা সংগ্রহ শুরু হয়েছে, একটাকেও পালাতে দেব না। এই যে কথা ছাত্রলীগের সভাপতি লিখেছেন, তার মানে এতদিন কিন্তু এই ছাত্র সমন্বয়কদের নিয়ে তেমন কোনো কথা হয়নি। এই যে আস্তে আস্তে কথা উঠছে, এই উঠলে কি হয় সেই বিষয়েও আলোচনা করব। এর আগে আমরা বগুড়ার নওদাপাড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সহ সমন্বয়ক আবু সায়েম কে তার বাড়ির দেয়ালে কিন্তু কে বা কারা লিখে দিয়েছে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। এই যে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। এখন আসি আমরা, সব কিছু ঘটার আগে কিন্তু একটি সিগন্যাল বা বার্তা আসে আপনার, সেটি আপনি যাই করেন, যেমনি কোনো গাছে যদি ফল ধরার আগে যেমনি ফুল আসে, অর্থাৎ আগমনের সুবার্তা দেয়, আবার তেমনি কালবৈশাখী ঝড় আসার আগে কোনো ঝড়ের আভাস হিসাবে কিন্তু মেঘ কালো হয়ে যায়। এই যে মেঘ কালো হওয়া, ঝড়ো বাতাস হওয়া, এটি একটি সিগন্যাল। তো আমরা সামনে যে ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে কিংবা ভয়ঙ্কর কিছু এই ছাত্র সমন্বয়কদের জন্য অপেক্ষা করছে, তাদের পরিণতি দেখে যে মানুষ বিস্মিত হয়ে যাবে এমন কিছু অপেক্ষা করছে, সে এমনটি আভাস কিন্তু আমরা এই বিভিন্ন মাধ্যমে পেতে শুরু করেছি। কিন্তু এই সমন্বয়কদের হাতে কি এমন একটা সুযোগ কিন্তু ছিল, তারা সাধারণ মানুষের কাছে কিন্তু একটি গ্রহণযোগ্য ব্যক্তির তালিকায় নিজেদেরকে নিতে পারতেন। দেখেন তারা কি করছে, মানুষকে কর্মহীন করার জন্য এই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সে এই তার দলবল নিয়ে কিন্তু যাইয়া এই এই সময় টিভির যে বিনিয়োগকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপের গিয়ে কিন্তু তালিকা দিয়ে আসছে চাকরিচ্যুত করার জন্য। এই চা সেই মতে কিন্তু আবার সেটি তার চাকরিচ্যুতও করা হয়, যেটি আমরা এই আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপিতে দেখেছি, বিবিসি নিউজ বাংলায় দেখেছি। এখন প্রশ্নটা হলো যে তারা ব্যস্ত আরও মানুষদেরকে কর্মহীন করার জন্য, এমনিই মানুষ হিমশিম খাচ্ছে, কই তারা তো এই যে বাজার থেকে তেল উদাও হয়ে যাচ্ছে, মানুষ ভোজ্য তেল পর্যন্ত পাচ্ছে না, এই যে এলপিজির দাম যে বেড়ে গেল আর যে কমে না, কই তারা তো সেই বিষয়ে কথা বলে না। তাহলে তাদের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি মানুষকে যে একটু স্বস্তিতে রাখবে, শান্তিতে রাখবে, মানুষকে একটু শান্তির মুখ দেখাবে, সেইটি না করে অনেকের মতে যে তারা নিজেদের আখের গোছাচ্ছেন, তারা কি সেই দিকে ধাবিত হচ্ছেন? তাহলে ছাত্র সমন্বয়কদের প্রতি যে মানুষ যে আস্থা রেখেছিল, ভরসা রেখেছিল, সেটি কি সবই এই মানুষের এই আস্থা ভরসা কোনো মূল্য থাকবে না? সেই মূল্যই কি ছাত্র সমন্বয়করা দিতে পারবে না? ছাত্র সমন্বয়কদের কি পরিণতি হয় সেটি এখন দেখার অপেক্ষা রেখে, বা এই হুমকি ধমকি যারা দিচ্ছেন তাদের তারাই বা সেটি বাস্তবায়ন করতে পারেন, নাকি এটি এই হুমকি ধামকিতেই থাকে, নাকি এই ছাত্র সমন্বয়কদের আরও নিরাপত্তা বৃদ্ধি করা হবে এই এই খবরগুলোর পরে, সেটি এখন দেখার বিষয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।